হঠাৎ করেই জীবনের সব কিছু উলট পালট হয়ে গেল, পুরো তছনছ হয়ে গেল সব কিছু। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। আজ প্রায় এক মাস পর আবার তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি যে কারণে আমি এক মাস ধরে কোনো কন্ট্যাক্ট রাখতে পারিনি তোমাদের সাথে, যে কারণে হ্যাপিলি চলতে থাকা জীবনটা হঠাৎ করেই থমকে গেল আমার। সব থেকে কষ্টের কি জানো তো, ছেলেকে ছেড়ে থাকা। ওই তিনটে দিন, যে তিনটে দিন আমি নার্সিংহোমে ভর্তি ছিলাম, সে তিনটে দিন ছেলেকে ছেড়ে থাকাটাই আমার কাছে এক এক সেকেন্ড এক এক ঘন্টার সমান হয়ে গেছিল। তো হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো না, সেটাই তোমাদের কাছে ক্লিয়ার করি। সেটা হচ্ছে, হঠাৎ করেই হ্যাপিলি জীবনটা চলতে চলতে হঠাৎ করে ধরা পড়লো গল ব্লাডারের স্টোন, এবং স্টোনের সাইজটা অনেকটাই বড় হয়ে গেছিল, প্রায় 19 থেকে 20 mm। যে কারণে ডাক্তার দেখাতে যাওয়া মাত্রই ডাক্তারবাবু বলছে ইমিডিয়েট পেশেন্ট ভর্তি করতে হবে। এবং আমার হাজব্যান্ড গিয়েছিল আমার সাথে, মা, আমার বোন, আমার ছেলে সবাই একসাথেই গিয়েছিলাম মালদা দিশারি চেক আপ করতে। তো হঠাৎ করে যখন ওই কথাটা বললো যে পেশেন্টকে ইমিডিয়েট ভর্তি করতে হবে, তখন তো আমার মানে মাথার উপর বাজ ভেঙে পড়লো, এরকম একটা ব্যাপার যে আমি আমার ছেলেকে ছেড়ে থাকবো কি করে। তো ডাক্তারবাবুকে বললাম যে এরকম কোনো ওষুধপত্রতে কি ঠিক হবে? তো ডাক্তারবাবু বললো না, কোনো ওষুধপত্রতে কোনো ঠিক হবে না, আপনাকে opretion করাতেই হবে। সে কারণেই সেদিনই বিকেলবেলায় আমাকে অ্যাডমিট করিয়ে দেওয়া হয় এবং সন্ধে নাগাদ আমার opretion হয়। তারপরে তো 3 দিন নার্সিংহোমে ভর্তিই ছিলাম। আর প্রথম দিন পুরো অবস্থা মানে খুব খারাপ, নাকে পাইপ ভরা ছিল, 6 বোতল সেলাইন টানার পর হাতের চ্যানেল ফুলে গেছিল এবং পুরো ব্লাড বেরিয়ে আসছিল, মানে যা তা অবস্থা। তারপরে আস্তে আস্তে 3 দিন পেরোলো এবং আমি বাড়ি এলাম। বাড়ি এসে আর একটা অঘটন আমাদের সাথে ঘটে গেল, যেটা একদম অবিশ্বাস্য, যেটার কারণে আমাদের জীবনটা পুরো উলট পালট হয়ে গেল। তো বাকিটা তোমাদের সাথে নেক্সট ব্লগে আমি শেয়ার করব সবটাই। তো আজকের মতন এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।